রাজ্যে বাড়ল গন্ডারের সংখ্যা। পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলার জলদাপাড়া জাতীয় উদ্যান এবং জলপাইগুড়ি জেলার গরুমারা জাতীয় উদ্যান এবং চাপড়ামারি অভয়ারণ্যে একশৃঙ্গ গন্ডারের বসবাস। 2025 সালে গন্ডার শুমারি থেকে পাওয়া তথ্য অনুযায়ী এই তিন জঙ্গলে গন্ডারের সংখ্যা এখন প্রায় 392টি। গন্ডারের সংখ্যা বেড়েছে জলদাপাড়ায়। 2025 সালের সমীক্ষার তথ্য থেকে জানা যায়, জলদাপাড়ায় গন্ডার বেড়ে হয়েছে 331টি। জলদাপাড়ায় প্রতিটি পুরুষ গন্ডারের সাপেক্ষে মাদি গন্ডারের অনুপাত মাত্র 1.13টি। গন্ডারের সংখ্যা নিরিখে আসামের কাজিরাঙ্গা জাতীয় উদ্যানের পরই দেশের মধ্যে জলদাপাড়া অবস্থান দ্বিতীয়। প্রসঙ্গত উল্লেখ্য, 2022 সালে জলদাপাড়ায় গন্ডার ছিল 292টি। 2019 সালে জলদাপাড়ায় গন্ডার ছিল 237টি। 2015 সালে জলদাপাড়ায় গন্ডারের সংখ্যা ছিল 204টি। 2013 সালে জলদাপাড়ায় গন্ডার ছিল 186টি। 2025 সালে বেড়ে হয়েছে 331টি।
যে রাইনো সেন্সাস, তার রিপোর্টটা পাবলিশড হয়েছে, তো কি পাওয়া যাচ্ছে রিপোর্টে, কি পেলেন, একটু যদি বিস্তারিত বলেন।
দেখুন, আপনারা সবাই জানেন, প্রত্যেক 2 বছর মধ্যে আমরা রাইনো সেন্সাস করি জলদাপাড়াতে এবং গরুমারায়, যে নর্থ বেঙ্গলে যেখানে যেখানে রাইনো পাওয়া যায়। তো এবার আমরা 3rd থেকে 6th March অবধি আমরা রাইনো সেন্সাস করেছিলাম। তার মধ্যে অনেক এনজিওরা পার্টিসিপেট করলেন, 15টা খুব নামি এনজিও নর্থ বেঙ্গলে কাজ করে এবং বিভিন্ন জায়গায় কাজ করে। দুটা এনজিও এরকম ছিল যারা আসামে কাজ করে, ওরা সব পার্টিসিপেট করে কাউন্টিং হয়েছিল 5th আর 6th। তার মধ্যে যে আজকে যে হেডকোয়ার্টার থেকে রাইনো সেন্সাস রিপোর্ট জারি করা হয়েছে, ওখানে 331 রাইনো জলদাপাড়া ন্যাশনাল পার্কে আছে।
কতটা বাড়লো স্যার?
লাস্ট সেন্সাস 2022-এ হয়েছিল, মার্চ 2022-এ, তখন 292 রাইনো ছিল, unique rhino, total count method হিসাবে 292 ছিল।
স্যার, মেল ফিমেলের রেশিওটা কি কিছু পাওয়া গেল?
দেখুন, মেল ফিমেল সব তো মেল ফিমেল আইডেন্টিফাই করা যায় না, যেটুকু হয়েছে ওর ভিতর আমরা ডিটেল রিপোর্ট যা আছে সেটা আমরা শেয়ার করব।
স্যার, হ্যাঁ, বৃহৎ যে বনাঞ্চল কাজিরাঙ্গা, সেখান থেকে আমরা কতটা পিছিয়ে আছি বা এখন পর্যন্ত আমাদের কাছে এটা কতটা সুখবর, মানে?
দেখুন, আমাদের কোনো অন্য জায়গা থেকে কোনো কম্পিটিশন নাই। ঠিক আছে, কাজিরাঙ্গার কাজ কাজিরাঙ্গাতে হচ্ছে, আমরা আমাদের কাজ করি। কিন্তু আমরা আপনাকে বলতে পারবো, আজকে জলদাপাড়াতে পুরো ভারতবর্ষের মধ্যে সেকেন্ড স্থান রয়েছে, সেকেন্ড হাইয়েস্ট পপুলেশন আছে। তার জন্য it's important tourism magnet. Lakh lakh লোক গরুমারা এবং জলদাপাড়াতে ঢোকে প্রতি বছর, আর ওর অনেক লোক লাইভলিহুড পায়। তো আমরা যেহেতু দেখেছি লাস্ট 4 ইয়ার্সে কোনো এখানে পোচিং এর ইনসিডেন্ট নাই, আমাদের হ্যাবিটেট ম্যানেজমেন্ট খুব ভালো হচ্ছে। This shows government's commitment towards conservation. তার জন্যই আজকে এখানে পপুলেশন বেড়েছে।
স্যার, এত সংখ্যক যে রাইনো, এই রাইনো কি জলদাপাড়া জাতীয় উদ্যানের যে পরিমাণ জঙ্গল আছে তাতে ওদের বসবাসের ক্ষেত্রে উপযুক্ত না, এটাকে একটু কিছু নিয়ে চিন্তা ভাবনা করতে হচ্ছে আপনাদেরকে?
একদম উপযুক্ত আছে, তখনই তো বাড়ছে পপুলেশন, ক্যারিং ক্যাপাসিটি হিসাবে তো বাড়বেই। আর আপনারা জানেন কি এরকমই জায়গা আছে জলদাপাড়াতে যেখানে এখনো রাইনো নেই কিন্তু ঘুরে বেড়ায়। আপনারা জানেন হাইওয়ের উপর যায় একটা রেঞ্জ রয়েছে লঙ্কাপাড়া এবং এখনো অব্দি ওখানে রাইনো নেই, কিন্তু হয়তো ভবিষ্যতে ওখানে যেতে পারে।
সেটা নিয়েও চিন্তা ভাবনা আছে যে
সেটা পোটেনশিয়াল তো রয়েছে, সেটা পোটেনশিয়াল তো রয়েছে, ওখানে যেতে পারে। আমরা আমাদেরকে কি করতে হবে হ্যাবিটেট ম্যানেজমেন্টের জন্য, সেটা আমরা চিন্তা ভাবনা।
বিকল্প চিন্তা ভাবনা।
Thank you.
Thank.